লেভানদোস্কির Barcelona অধ্যায় কি শেষের পথে? আর তার জায়গায় কি আসছেন English GoalMachine HarryKane? The Guardian জানাচ্ছে, Barcelona আগামী গ্রীষ্মে কেনকে দলে টানার পরিকল্পনা করছে, আর সেই পরিকল্পনা ঘিরেই এখন ইউরোপ জুড়ে তোলপাড়। Barcelona র বর্তমান স্ট্রাইকার রবার্ট লেভানদোস্কির সঙ্গে চুক্তি শেষ হচ্ছে চলতি মৌসুমেই। বয়স এখন সাঁইত্রিশ, তাই ক্লাবটির চোখ এখন এক নতুন গোল মেশিনের দিকে, আর সেই নাম HarryKane. কেন দুই হাজার তেইশ সালে টটেনহাম হটস্পার থেকে একশো মিলিয়ন পাউন্ডে যোগ দেন বায়ার্ন মিউনিখে এবং যোগ দিয়েই যেন আগুন লাগিয়ে দেন জার্মান লিগে। মাত্র একশো তেরো ম্যাচে করেছেন একশো আট গোল। এই পরিসংখ্যানই প্রমাণ করে কেন এখনও ইউরোপের সবচেয়ে ধারালো স্ট্রাইকারদের একজন। তবে Barcelona কিভাবে তাকে দলে নেবে? দ্য গার্ডিয়ানের রিপোর্ট অনুযায়ী কেনের বায়ার্ন চুক্তিতে রয়েছে একটি বিশেষ ধারা, যার মাধ্যমে দুই হাজার সাতাশ সালের আগেই মাত্র সাতান্ন মিলিয়ন পাউন্ডে তাকে দলে নেওয়া সম্ভব। অর্থাৎ জানুয়ারি থেকেই তিনি অন্য ক্লাবের সঙ্গে আলোচনায় বসতে পারবেন। কাতালান ক্লাবটির কোচ জাভি নাকি নিজেও কেনের প্রতি আগ্রহী। তার মতে কেনের অভিজ্ঞতা ও গোল সেন্স Barcelona র তরুণ স্কোয়াডে ভারসাম্য আনতে পারবে। শুধু কেন নয়, বার্সা নাকি চোখ রেখেছে আরেক ইংলিশ তারকা মার্কাস রাশফোর্ডের দিকেও। ম্যানইউ থেকে ধারে খেলা রাশফোর্ডের স্থায়ী চুক্তি করার অপশন রয়েছে মাত্র ত্রিশ মিলিয়ন পাউন্ডে। স্পেনে দুর্দান্ত ফর্মে আছেন তিনি, ষোলো ম্যাচে ছয় গোল ও নয় অ্যাসিস্ট। অবশ্য HarryKane নিজে সম্প্রতি বলেছেন, একদিন PremierLeague এ ফিরব, এই ভাবনা এখন কিছুটা কমে এসেছে। তবে তিনি এটাও যোগ করেন, জীবনে কখন কোন সুযোগ আসবে কেউ জানে না। তাহলে কি বার্সেলোনায় হ্যারি কেনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, নাকি বায়ার্নেই ইতিহাস গড়তে চান ইংল্যান্ড অধিনায়ক? আপনারা কি মনে করেন? নিচের কমেন্টে লিখে জানিয়ে দিন। আর এমনই ট্রান্সফার আপডেট ও ফুটবল বিশ্লেষণ পেতে ভিডিওটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।